হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও আছি মোটামুটি ভালো। তো আমি আবার আজকে আর একটা নতুন ব্লগ নিয়ে এলাম বা ভিডিও নিয়ে এলাম। তো প্রথমেই দেখতে পেলে যে চিংড়ি মাছ এক ভাজছি, ছোট ছোট যে চিংড়ি মাছগুলো হয়। আর এখানে নিয়ে নিয়েছি পুঁই মিটুলি, আর এদিকে কুটে নিয়েছি হচ্ছে মূলো, শিম, আলু, বেগুন, এই সবজি কুটে নিয়েছি। তো চিংড়ি মাছগুলো দিয়ে ভালো করে ওগুলো আগে কষিয়ে নিয়েছি। আর পুরোটাতে দেখাতে পারলাম না, কারণ অনেক বড় ভিডিও হয়ে যাবে। তো সব রকম আদা, জিরে, কাঁচা লঙ্কা, টমেটো বেটে নিয়ে মশলা দিয়ে ভালো করে এখানে করে নিয়েছি। আর এদিকে করে নিয়ে চিংড়ি মাছটা দিয়েছি। এদিকে ভেজে রেখেছি কাটা পোনা মাছ। আর ওদিকে দেখতেই পেলে এই যে এখানে কড়াইশুঁটি আর হচ্ছে সর্ষে পোস্ত বেটেছি, ওটা আলাদা মাছের ঝাল হবে ওই রুই মাছগুলো দিয়ে যেখানে দিয়ে দেবো, ফুটছে। আর ওদিকে তোমার চিংড়ি মাছের তরকারিটা করছি পুঁই মিটুলি দিয়ে। অনেকটা টাইম লেগেছে, কারণ শুকনো হতে এই জলগুলো যে বেরিয়েছিল। আর এর মধ্যে দিয়ে দিলাম একটু ধনে পাতা। আর এই ধনে পাতাগুলো জানো তো আমার বাগানের একদম চাষের ধনে পাতা, খুব সুন্দর লাগে এই ধনে পাতাগুলো। আর ওদিকে তো চিংড়ি মাছটা হচ্ছে। আর এটা হচ্ছে দুপুর থেকে এই ব্লগটা আমি শুরু করেছি। তো এই দেখো এখনও হয়ে যাচ্ছে, অনেক টাইম নিয়েছে জানো তো এই চিংড়ি মাছের তরকারিটা করতে। অ্যাকচুয়ালি এগুলোকে বলে ঠিক ভুসো চিংড়ি না, তার থেকেও মোচা চিংড়ি টাইপের বলে না, ওই মোচা টোচা বাঁধাকপি দিয়ে করে সেই চিংড়ি এটা। আর এদিকে আবার বসিয়ে দিলাম সবজির ঝোল। শীতকালে তো জানো এই সবজির ঝোলটা ভীষণই ভালো লাগে, আমার তো খুব প্রিয় হয়। ফুলকপি, আলু, গাজর, শিম, কড়াইশুঁটি দিয়ে একটা নিরামিষ ঝোল করেছিলাম। আর হচ্ছে আর মাছের ঝাল করলাম সর্ষে পোস্ত দিয়ে, আর করলাম চিংড়ি মাছের পুঁইমিটুলি দিয়ে তরকারি। তবে জানো তো ওই চিংড়ি মাছের তরকারিটা ওই দুর্দান্ত খেতে হয়েছিলো পুঁইমিটুলির, খুব ভালো লাগছিলো। সব রকম দিয়েছিলাম শীতকালের সবজি তো, মূলো, শিম, বেগুন, আলু সব কিছু দিয়ে বেশ অনেকটাই হয়েছিল। তো এই যে মোটামুটি আমার রান্না কমপ্লিট হয়ে গেছে, সব নামিয়ে নিয়েছি, ঝোলটাও হয়ে গেছে, ভাতটা বাকি ছিল। ভাতটা তো আমি সর্বশেষে করি, কারণ ভাতটা একটু গরম থাকবে বলে। তো ভাতটাও এই যে হয়ে গেছে, ভাতের ফ্যানটা আমি গালালাম। আর এদিকে হচ্ছে সবজির ঝোলটাও হয়ে গেছে, এই যে তোমাদের দেখিয়ে দিলাম দিলাম সবজির ঝোলটাও হয়ে গেছে, তোমাদের দেখালাম। আর এবারে এইখানে খাবার টেবিলের ওপর অনেক জিনিস ছিল, সব পরিষ্কার করে নিয়েছি। আর ওদিকে গেছি কি করতে বলো তো, ওই রান্নার সামনে আমি দুটো বড় বড় পাপোছা টাইপের রেখে দিয়ে ওইগুলোই আমি শুকোতে দিয়েছিলাম আগের দিন কেচে, তা তুলে নিয়ে এলাম। তো যাই হোক, চানও হয়ে গেল। চান টান করে এই যে আমি এবারে পুজোতে বসে পড়েছি।
তারপরে পুজো হয়ে গেল। পুজো শেষ করে এবার এদিকে চলে এসেছি ভাত বাড়তে, কারণ অনেকটাই বেলা হয়ে গেছিলো। শীতের বেলা তো খুব তাড়াতাড়ি ঘড়ির টাইম দৌড়চ্ছে, মানে কাজ করে পেরে উঠছি না। তো ওই যে তিনজনের ভাত বেড়ে নিচ্ছি, ছেলে মেয়ে আর আমার বরের, বড় এসে গেছে। ভাত বাড়া হয়ে গেছে। এই যে দেখো দিয়েছি চিংড়ি মাছের তরকারি, বাঁধাকপির চচ্চড়ি, এর বাঁধাকপি চচ্চড়িটা ছিল, আর হচ্ছে মাছের ঝাল আর সবজির ঝোল। সবজির ঝোলটা অবশ্য আমার বর একটুকুনি খেয়েছে, আমরা আর কেউ খাইনি, রেখে দিয়েছিলাম পরের দিনের জন্য। আর ছেলে খেয়েছে শুধু ওই এ দিয়ে মাছের ঝাল দিয়ে আর একটুখানি নিরামিষ ঝোল ওকে দিয়েছিলাম লেবু দিয়ে মাখিয়ে। তো খেতে চাইছে না বলেই ওর বাবা ওকে ওই যে বারবার বলছে দে আমি খাইয়ে দিই। আর এদিকে মেয়েও বসেছে, ওকে বলছি কী নিবি তাই দেখাচ্ছিলাম, ও বলছে আমাকে মাছের ঝাল দাও। তো যাই হোক ওই জন্য ওই যে ওর বাবা ওকে ওই জন্য খাইয়ে দিচ্ছে, এদিকেও খাচ্ছে। এদের খাওয়া হয়ে গেলে তারপরে আমি খাবো। অবশ্য তোমরা জানো যারা যারা আমার ভিডিও দেখো, আমি সবার লাস্টে খাই, কারণ আগে বসলে না খুব অসুবিধা হয়, খাবার দাবার তো দিতে হয়, তারপর কে কোনটা খাবে না, ওই সব লাস্ট কুড়ুন্তি নিয়েই আমি বসি। তো এই যে সবার খাওয়া হয়ে গেল, যার যা ছিল ভাত টাত তরকারি তার মধ্যে আর একটু নিয়ে আমি এই যে খেতে বসে গেলাম। আর খেতে বসে গেছে, আর ওদিকে ছেলে বসে আছে, খেয়ে দিয়ে উঠে মেয়েও চলে গেল। তো খাওয়া হয়ে গেল। এবারে তো রান্নাঘর পরিষ্কারের পালা। এবার রান্নাঘরগুলো ওই যে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি, গ্যাস ট্যাস সব মুছে নেবো, আর খাবার টেবিলে সব ওই পাতা থাকে ওইগুলোও তুলে নিয়ে ভালো করে ধুয়ে নিলাম। তো খাওয়া শেষে ভালো করে গ্যাস ট্যাসগুলো পুছে নিলাম। আর সত্যি কথা বলতে খাওয়ার পরে না কতক্ষণে যেন মনে হয় রান্নাঘরটা পরিষ্কার করব।
মানে আমার যেন ভীষণ অস্বস্তি লাগে। তো আমি ভালো করে গ্যাস পুছে নিলাম। আর এই যে ছেলে ওদিকে আঁকতে বসেছিল, খেয়ে দিয়ে উঠে পোকেমন এঁকেছে, তো সেটাই ও ও দেখাতে এসছে, বলছে দেখাও দেখাও মা, এই যে দেখো কি সুন্দর এঁকেছে, এঁকে এসছে। আর আমি বললাম বা খুব ভালো হয়েছে আঁকাটা। আর এই যে দেখো এদিকে গ্যাসও পরিষ্কার হয়ে গেল, সুন্দর করে পরিষ্কার করলাম রান্নাঘর। আর ছেলেও এই যে এসে আবার একটু নাচবে একটু বাদেই, দেখো ওই যে বলেছি বাবু ভালো হয়েছে আঁকাটা, ওই জন্য একটু আবার নেচে নিল ওই যে ঢং করে। তো যাই হোক, আমার ভিডিওটা আমি এখানেই শেষ করলাম, কারণ আমি বেশি বড় করলাম না, সন্ধে অবধি নিয়ে গেলাম না। তোমরা সুস্থ থাকো, ভালো থাকো, আমি আবার একটা ভিডিও নিয়ে আসবো তোমাদের সামনে।